আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর মাত্র একটা দিন পরেই কিন্তু আমাদের ঐতিহ্য পহেলা বৈশাখ। তো বাসায় থাকা মাটির হাঁড়ি দিয়ে কিভাবে সুন্দর সার্ভিং ডিশ বানানো যায় তা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। সো আমি যে মাটির হাঁড়িগুলো ব্যবহার করছি এগুলো মূলত দই এবং হালিমের জন্য যে হাঁড়ি সেগুলো হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হাঁড়ির পরে যে একটা টেক্সচার দেখা যাচ্ছে এটা এই সারফেসটাকে আমি স্মুথ করার জন্য চক পাউডার এবং আইকা আঠা দিয়ে একটা টেক্সচার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে ফেভিকল আঠা অথবা যে কোনো ধরনের আইকা আঠা ব্যবহার করা যাবে, কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না কিন্তু। এবং এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে আমি হাঁড়ির গায়ে এভাবে লাগিয়ে নেব সুন্দর করে। পুরো হাঁড়িতে পেস্টটা লাগানোর পরে পানি নিয়ে আলতো হাতে সারফেসটাকে স্মুথ করে দেব এবং পাতিলটাকে খুব ভালো করে আমার শুকিয়ে নিতে হবে। এটাকে আমি পুরো রাতেই শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। পরের দিন একটা শিরিষ কাগজ নিয়ে সারফেসটাকে আমি ঘষে আবার স্মুথ করে নিয়েছি। স্মুথ করে ঘষে নেওয়ার পরে আমি এর উপরে যে ক্লিয়ার ভার্নিশ স্প্রে আছে সেই স্প্রে দিয়ে স্প্রে করে নিব। এই ভার্নিশটা স্প্রে করে নিলে আমি এর উপরে যে বেস কালার দেব সেটা খুবই সুন্দরভাবে বসে যায়। এভাবে আমি প্রথমে হোয়াইট বেস কালার করার পরে একটা কাগজ দিয়ে এভাবে একটা ডিজাইন কেটে নিয়ে পেন্সিল দিয়ে উপর দিয়ে এঁকে নেব এবং এরপরে হচ্ছে আমি এর উপরে গোলাপি রং দিয়ে কালার করে নিচ্ছি এবং প্রতিটা কালারে কিন্তু আমি 2 থেকে 3 বার আমি কোটিং করেছি। এখানে যে কালারগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে acrylic colour. Acrylic colour new মার্কেটের রঙের দোকানে গেলেই কিনতে পারবেন। এবং উপরের দিকে আমি গোল্ডেন কালার করব। গোল্ডেন কালার করার জন্য আমি প্রথমেই অরেঞ্জ কালার করে নিচ্ছি। অরেঞ্জ কালারের পরে যদি গোল্ডেন কালারটা ইউজ করা হয় তাহলে এটা এক কোটিং দিলেই হয় এবং খুবই সুন্দরভাবে এই রঙটা বসে যায়। এবং নিচের দিকে আমি ব্যবহার করছি নিয়ন কালারের একটা রং। এরপর রং শুকানোর পরে আমি ভার্নিশ দিয়ে স্প্রে করে নেব এবং সবশেষে মন্টেমার্টের একটা গ্লস পাওয়া যায়, এই গ্লসটা দিয়ে আমি উপরে লাগিয়ে নেব। এই গ্লসটা দিলে কি হয়, একটা খুবই সুন্দর চকচকে ভাব চলে আসে। এটাকে আমি আরেকটু ডেকোরেট করার জন্য কিছু মিরর নিয়েছি এবং মিররগুলোকে আমি আয়কা ফেভিকলের যে আঠা আছে সেটা দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। মিরর লাগানোর পরে আমার হাঁড়ির ডিজাইনটি কমপ্লিট। এবার আমি ঢাকনার ডিজাইনটি করব। তো ঢাকনাটাকে শুধু আমি একটা শিরিষ কাগজ দিয়ে ঘষে সারফেসটাকে স্মুথ করে নেব। এরপরে ধুয়ে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে একটা ভার্নিশের স্প্রে করে নেব। ভার্নিশ স্প্রে করার পরে এর উপরে হোয়াইট বেস কালার দিব। বেস কালারের পরে বাকি যে কালারগুলো সেগুলো করে নেব। হাঁড়ির যে ডিজাইনটা ছিল আমি ঢাকনাতেও সে সেম ডিজাইনটাই রেখেছি।
রঙগুলোকে আমি 2 থেকে 3 বার কোট করেছি যাতে কালারটা খুবই গাঢ় হয়। শুকানোর পরে আমি বার্নিশ এবং গ্লস দিয়ে নেব। এরপরে মিররগুলোকে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। পুরো পাতিলের ডিজাইনটা কমপ্লিট হওয়ার পরে অবশ্যই রোদে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, এতে পাতিল খুবই শাইনি এবং গ্লসি লাগে। এবং এই সুন্দর সার্ভিং ডিশগুলো কিন্তু আপনার পয়লা বৈশাখের যে ডাইনিংয়ের ডেকোর, এটা কিন্তু অনেক মাত্রায় যোগ করে দিবে।